কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের এই শিলই ইউনিয়নে মাদক থেকে শুরু করে যত অপকর্ম আওয়ামী লীগ সরকার থাকতে হয়েছে, আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
কিন্তু দীর্ঘ মানুষের মনের ক্ষোভ অনেক ক্ষেত্রে কথা বলতে গিয়ে শর্ট করা যায় না। এই।
আশা করি আজকের এই মত বিনিময় সভা, আজকে এটা রাজনৈতিক মঞ্চ না, আজকের সভা ইউনিয়নের সার্বিক আইন শৃঙ্খলা যেভাবে বজায় রাখা যায়, আমরা ভবিষ্যৎ যাতে কোনো রকম শিলিতে বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে চলতে হবে। আজকে আমরা মনে করি যে ক্রান্তি লগ্নে আমরা এই সময় উপস্থিত হতে পেরেছি এবং পুলিশই জনতা, জনতাই পুলিশ। আমরা পুলিশের করব যে কোনো অকারেন্স, যে কোনো বিষয়ে পুলিশকে সর্বাধিকভাবে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব। এবং আমি সদভাবে বিনতিভাবে অনুরোধ করছি, আমাদের দিঘির পাড় শিলই বাংলা বাজার যে।
মানুষের কথা নিয়ে আমরা কাজ করব, সাধারণ মানুষের সমস্যা নিয়ে কাজ করব, সেইটুকু আপনাকে আপনার আমরা কমিটমেন্ট করতে। আমরা এই এলাকায় মাদক বিরোধী অভিযান শুরু করব। আপনারা যারা মাদক মাদক যারা দ্রব্য নিয়ন্ত্রণ, মাদক যারা সেবন করতেছেন, মাদক যারা বিক্রি করতেছেন, মাদক যারা ফ্লাইং অবস্থা করতেছেন, দয়া করে আপনার এলাকা ছেড়ে চলে যান। এই অবস্থা রাখতে পারবো না। আমরা পাঁচ তারিখের পরে পুলিশের উপরে হঠাৎ করে একটা পরিকল্পিতভাবে হামলা হয়েছে, যার কারণে পুলিশের অনেক ধ্বংসস্তূপ, আপনার থানা ফাঁড়ি অনেক অস্ত্র লুট হয়েছে, থানা ফাঁড়ি ভেঙে গেছে, অনেক পুলিশ নিহত এবং আহত হয়েছেন। পুলিশের মনোবল অনেকটা ক্ষুণ্ণ করার জন্য একটা চক্র লেগেই আছেন। পুলিশ ছাড়া কি বাংলাদেশ চলবে? চলবে না। পুলিশকে লাগবে এবং পুলিশেরও আপনার লাগবে, একে অপরের পরিপূরক। আমরা একসাথে কাজ করতে চাই, রাজি? আমরা একসাথে এক এক বৃত্তে কাজ করব। আমরা কি কাজ করব? অন্যায়ের বিরুদ্ধে কাজ করব, সমাজকে শান্তি রাখার কাজ করব। আমরা কোনো অন্যায় অন্যায় অযৌক্তিক কাজ প্রাধান্য দেব না। আজকে অবৈধ ড্রেজার দিয়ে এই শিলই পার্শ্ববর্তী এলাকা এবং চর এলাকা অনেক বাড়িঘর ধ্বংস হয়ে যাচ্ছে। ড্রেজারগুলো নদীর পাড়ে যেখানে থাকার কথা সেগুলো থাকতেছে না, তারা আসতেছে নদীর পাড়ে যেখানে তাদের সুবিধা মতো। একটা ড্রেজার যখন বালিটা উত্তোলন করে অনেক অনেক নিচুর থেকে বালিটা চলে আসে, তখন দেখা যায় যে উপরে ঠিক আছে, নিচ থেকে ফাঁকা হয়ে যায়। এটা দুই মাস বা ছয় মাস পরে দেখা যায় ওই এলাকাটা ভাঙন শুরু হয়ে যায়। সুতরাং অবৈধ।